রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য আজকের অত্যন্ত বড় পাঁচটি নির্দেশ এবং একই সঙ্গে পার্শ্ব শিক্ষকদের মধ্যে এত বিভেদ কেন? আজকে কোনো বেতন বৃদ্ধির আপডেট নয়, কিন্তু তবু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্যের সকল ধরনের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য। সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সকল ধরনের এসএসএম কর্মী, সকল ধরনের চুক্তিভিত্তিক কর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী সকলের জন্য অত্যন্ত বড়, বিশেষ করে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য অত্যন্ত বড় এবং গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আমরা নিয়মিত রাজ্যের সমস্ত ধরনের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য আশা, আইসিডিএস থেকে শুরু করে হোমগার্ড, ভিআরপি ভিআরপি থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, শিক্ষাবন্ধু থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার সকলদের সকলের নিয়মিত এবং প্রতিদিন আপডেট নিয়ে আসি। বন্ধুগণ, আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে এখনও নতুন রয়েছেন, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা খবর পেতে, আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে আলোচনা আজকের এই ভিডিওতে, তা হচ্ছে একতা। একতার মাধ্যমেই সকল বঞ্চনা অবসান ঘটতে পারে এবং দাবি দাওয়া কিন্তু মিটতে পারে। বঞ্চনা সকলের রয়েছে, রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যেই কম বেশি বঞ্চনা রয়েছে। কারণ রাজ্য সরকার যেভাবে কম বেতন বা ভাতায় বা সাম্মানিকে রাজ্যের চুক্তিভিত্তিকদের খাটায়, একজন আশাকর্মী যে কাজ করে, একজন অঙ্গনওয়াড়ি কর্মী যে কাজ করে, একজন পার্শ্ব শিক্ষক যে কাজ করে, একজন সিভিক ভলেন্টিয়ার যে কাজ করে, যে পরিমাণ কষ্ট করে, যতটা দায়িত্ব সেই অনুসারে কিন্তু তারা বেতন ভাতা বা সাম্মানিক পায়নি। আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো স্ক্রিনে, আপনারা দেখুন রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য পাঁচটি বড় আপডেট এবং কি সেই আপডেট, কি সেই সাবধানতা, কি সাবধানতা অবলম্বন করলে তারা ভালো থাকবে। প্রথম, ট্রাফিক আইন মেনে চলুন, হেলমেট অবশ্যই পরবেন। কারণ সিভিকদের নিয়ে নানা সময়ে নানা ধরনের প্রবলেম, কমপ্লেন আসে, আপনারা দেখেছেন, এবং সেখান থেকে বাঁচতেই সংঘবদ্ধভাবে সিভিক ভলেন্টিয়ারদের পাঁচটি নির্দেশ। দু নম্বর নির্দেশ, পার্সোনাল গাড়িতে কোনো রূপ পুলিশের লোগো বা স্টিকার ব্যবহার করবেন না, কারণ সিভিক ভলেন্টিয়ার কিন্তু পুলিশ নয়। ডিউটি চলাকালীন বা ডিউটি না থাকায় না থাকা অবস্থায় কোনোভাবে কোনো ঝামেলার মধ্যে জড়াবেন না, অর্থাৎ ঝামেলা থেকে এড়িয়ে চলুন, ঝামেলা থেকে দূরে থাকুন, তর্ক বিতর্ক থেকে দূরে থাকুন। ডিউটিরত অবস্থায় মদ্যপান একদম না, কোনো পাবলিকের সাথে দুর্ব্যবহার একদম করবেন না, তাহলে কিন্তু শাস্তির মুখে পড়তে হতে পারে, জনগণের আক্রোশের মুখে পড়তে হতে পারে, তাহলে কিন্তু জীবন জীবিকার ক্ষেত্রে কিন্তু ক্ষতি বা সমস্যার সম্মুখীন হতে পারে। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে বা এনি সোশ্যাল মিডিয়াতে কোনো কুরুচিকর মন্তব্য বা ভিডিও শেয়ার বা পোস্ট করবেন না, যাতে করে আইনের আওতায় না আসেন না আসে কোনো সিভিক ভলেন্টিয়ার। অর্থাৎ এই যে সিভিক ভলেন্টিয়ারদের পাঁচটি বড় নির্দেশ, এই নির্দেশের পরিপ্রেক্ষিতে একটা বিষয় পরিষ্কার যে তারা সকলেই সংঘবদ্ধ, একত্রিতভাবে সকলের জীবন জীবিকার স্বার্থে তারা কিন্তু এক, এবং তারা কি করে ভালো থাকবেন, কিভাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন, কিভাবে মানুষের তারা সাপোর্ট পাবেন, রাজ্যের জনগণের সাপোর্ট পাবেন, এবং তার জন্য তাদের একটা সুপরিকল্পনা রয়েছে, একে অপরের প্রতি চিন্তা ভাবনা রয়েছে। কিন্তু আমরা অপরদিকে যদি দেখি এসএসএম কর্মীদের ক্ষেত্রে, পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে বিশেষ করে সেটা কিন্তু নেই। একাধিক সংগঠন, নেতৃত্বদের মধ্যে মিল নেই, তর্ক বিতর্ক, গালিগালাজ। সিভিক সিভিকদের ক্ষেত্রে যেমনটা আপনারা দেখলেন যে তারা কি করলে ভালো থাকবে, কি করা উচিত, যেমন নির্দেশ দেওয়া হচ্ছে এবং এই নির্দেশ সকল সিভিক ভলেন্টিয়ার পালন করছে বা পালন করার আগ্রহ দেখিয়েছেন। কিন্তু পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে আপনারা যদি দেখেন সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত কুরুচিপূর্ণ মন্তব্য, ভাষা অত্যন্ত অশ্লীল, মা বোন তুলে গালিগালাজ বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন। এই পার্শ্ব শিক্ষকরা সমাজ থেকে এবং রাজ্যের মানুষের কাছ থেকে এরা জনসংযোগহীন সম্পূর্ণরূপে, কারণ মানসিকতা অত্যন্ত নিচ, কারণ ভাষা যাহার খারাপ সেই ব্যক্তি কোনোদিন উচ্চস্থানে থাকবে এমনটা ভাবা কিন্তু একদম উচিত নয়। আসলে আমরা জ্ঞান দেওয়ার কেউ নেই, কিন্তু আমরা দেখছি, আমরা নিয়মিত পার্শ্ব শিক্ষকদের খবর করি এবং সেখানে যে ভাষা ব্যবহার করা হয় আপনারা যদি দেখেন এবং নেতৃত্বরা যেভাবে একে অপরের অপরের প্রতি বিতর্কে জড়িয়েছেন, কাকে কিভাবে অসম্মান করা যাবে, কাকে কিভাবে ছোট করা যাবে, কোন সংগঠন ক্রেডিট নেবে, আপনারা দেখেছেন কোনো নেতৃত্বই কিন্তু একতার দিক থেকে একদম পিছিয়ে, একতার দিক থেকে কোনো নেতৃত্বই কিন্তু সফল নয়। এমতো অবস্থায় আমরা মনে করি সিভিক ভলেন্টিয়ারদের যে উদ্যোগ, সেই উদ্যোগ সকল চুক্তিভিত্তিক কর্মীদের নেওয়া উচিত, সকলেই একত্রিত বা একতার বার্তা দেওয়া উচিত। জীবন জীবিকার স্বার্থে এই কুরুচিপূর্ণ মন্তব্য, অশ্লীল ভিডিও পোস্ট বা আরও মানুষের সাথে দুর্ব্যবহার, সোশ্যাল মিডিয়ায় অশ্লীল ভাষা, এগুলি কিন্তু অবশ্যই এগুলি থেকে দূরে থাকা উচিত। যদি আপনারা ভাবেন যে আপনাদেরকে কেউ দেখছেন না, ভুল করছেন আপনারা। আপনারা হোক ইউটিউব চ্যানেল, হোক ফেসবুক, হোক কোনো গ্রুপ, যে ভাষা ব্যবহার করছেন, যেভাবে তর্কে বিতর্কে জড়িয়ে নিজেদেরকে দুর্বল করে নিয়েছেন, সরকার কিন্তু তার সুযোগ নেবেই এবং তারই একটা ফলশ্রুতি দীর্ঘদিনের বঞ্চনা। বন্ধুগণ, অনেকের আজকের ভিডিওটি নাও ভালো লাগতে পারে, তবু আমাদের মনে হলো আপনাদের স্বার্থে, আপনাদের সুবিধার্থে, আপনাদের ভালোর জন্য, উপকারের জন্য এই ভিডিওটি আমরা করি করেছি। হয়তো ভুল করেছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো প্রতিক্রিয়া থাকে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং একই সঙ্গে আরও একটি বিষয় আপনাদেরকে আমরা ক্লিয়ার করে দিতে চাই। আমরা থাম্বনেলে যেটা লিখেছি, লেখা রয়েছে সিভিক ভলেন্টিয়ার ভার্সেস পার্শ্ব শিক্ষক। আসলে এখানে সিভিক ভলেন্টিয়ার এবং পার্শ্ব শিক্ষকদের মধ্যে কোনো যুদ্ধ নেই, কোনো ধরনের কোনো বিরোধিতা নেই, কোনো ধরনের কোনো ঝামেলা বা তর্ক বিতর্ক নেই। দুটি দপ্তর সম্পূর্ণ আলাদা, দুটি দপ্তরই চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল, দুটি দপ্তরেরই বেতন বা ভাতা দশ হাজার দশ হাজারের কাছাকাছি এবং উভয়ের বঞ্চনা রয়েছে। উভয় দপ্তরেই যেভাবে পরিশ্রম করে একজন সিভিক ভলেন্টিয়ার দিন রাত কাজ করে, বনে কাজ করে, জঙ্গলে কাজ করে, রোদ্রে কাজ করে, বৃষ্টিতে কাজ করে, ঠিক পার্শ্ব শিক্ষকরা যদি দেখেন একজন স্থায়ী শিক্ষকের সমান কাজ করে, তারাও বাচ্চাদেরকে পড়ায়, তারাও সমান সময় ধরে স্কুলে থাকে, চারটে পর্যন্ত সাড়ে তিনটে পর্যন্ত স্কুল করে, তারপরেও তারা কিন্তু যে ভাতা পায় তা একজন সিভিক ভলেন্টিয়ারের সমান। তবু আমরা এখানে ভার্সেস কথা কথাটা ব্যবহার করেছি এই কারণে যে উভয় দপ্তরের যে একতার কিন্তু যথেষ্ট অভাব রয়েছে। সিভিকদের যেখানে একতা আপনারা দেখতে পাচ্ছেন, তারা যে গাইডলাইন বা নির্দেশ দিচ্ছেন, বাকিদেরও নির্দেশ দিচ্ছেন, সকলেই জীবন জীবিকার স্বার্থে কীভাবে জীবন জীবিকার মান উন্নয়ন করা যাবে সেই বিষয়ে যখন একমত, অপরদিকে পার্শ্ব শিক্ষকরা কিন্তু একাধিক ভাগে বিভক্ত। এই কারণেই আমরা জীবন জীবিকার স্বার্থে বা জীবন জীবিকার পরিপ্রেক্ষিতে ভার্সেস কথাটি ব্যবহার করেছি। সকলে ভালো থাকুন, আশা করি খুব শীঘ্রই বঞ্চনার অবসান হোক, খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষক তথা রাজ্যের সমস্ত এসএসএম কর্মী তথা রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিকদের জন্য সুখবর আসুক, এই আশা রাখি চ্যানেলের পক্ষ থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.